কালীগঞ্জের রেল লাইনে কাটা পড়ে মানসিক ভারসাম্যহীন নারীর মৃত্যু। বেনাপোলের প্রতিনিধি একরামুর রহমান হিরণের তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। ঝিনাইদহের কালীগঞ্জে ট্রেনে কাটা পড়ে আঞ্জুরা খাতুন নামে এক মানসিক ভারসাম্যহীন নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার ভোরে কালীগঞ্জ উপজেলার ইশেরবাগ গ্রামের পাশ দিয়ে যাওয়া রেল লাইনে এ দুর্ঘটনা ঘটে। নিহত আঞ্জুরা খাতুন ইশেরবাগ গ্রামের বাসিন্দা ছিলেন। স্থানীয়রা জানান, তিনি দীর্ঘদিন ধরে মানসিকভাবে ভারসাম্যহীন অবস্থায় এলাকায় ঘোরাফেরা করতেন। ভোরে সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি যশোরমুখী যাওয়ার সময় রেল লাইনে কাটা পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার পর স্থানীয়রা বিষয়টি দেখে দ্রুত ফায়ার সার্ভিসকে অবহিত করেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং পরে তা রেলওয়ে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ বলেছে, এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
খাওয়া দাওয়া কাপড় চোপড় সব মমিনি দেয়। তারপরে আমাদের গ্রামের পাড়ার বা গ্রামের প্রত্যেকটা ছেলেপিলের ও মানুষ করার দায় দায়িত্ব ওর। মানুষ করার কাজ ছেলেপিলে খেয়েছে কি না খেয়েছে ওর দায় দায়িত্ব। আছে গিয়ে মা মারা গিয়েছে আজ তিন চার বছর আগে, কেউই নেই এক কথায় ওর। ওই মানসিক রোগী এর মধ্যে হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পরে যে দুই মাস দেড় মাস পরে আমরা পাইলাম না, না পাওয়ার পরে ওই আমাদের গ্রামে একটা ছেলে ট্রাকে চাকরি গাড়ি চালায়, গাড়ি চালানোর পরে মাগুরায় যেয়ে ওর দেখে ও রোড দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তখন ও গাড়িওয়ালা দাঁড়িয়ে আমাদের গ্রামে খবর দেয়। দেওয়ার পরে যার বাড়ি থাকে মমিনি ছোট ভাই মিজান যেয়ে ও নিয়ে আসে, ধরো আজকে দুই মাস ধরে তার ট্রিটমেন্ট করছে, খাইও না দায়ও না। আবার দুই চার দিন ভালো, আজ কয়েকদিন আবার দিয়ে যেমনি সেমনি ঘুরে বেড়ায়। এমনকি আছে কি উলঙ্গ ন্যাংটাও আছে কি, এখন ওর কোনো আর মানবিকই নেই। কাল রাত্রি আজ দুই দিন আবার বাজার ঘাটে গ্রামে আর থাকে না, বাজার ঘাটে ঘুরে বেড়ায়। হঠাৎ করে এখন শুন সকালবেলা শুনছি অমুক জায়গায় বাবরাই মরে গিয়েছে। ডাক নাম আনছি আর ওর নাম আমরা বলি আছে আন্দুরা বেগম। মা বড় আছে কি বাপ মা আমাদের গ্রামে এই বাড়ি, ওর বাপ মরে গেছে মানে আজ পঞ্চাশ বছর আগে। আত্মীয় স্বজনের কিছুই নেই, ওই ওর আত্মীয় স্বজন গ্রামের লোক, ভাই বিরাদার গ্রামের লোক।
আমরা ছোটবেলাতে দীর্ঘদিন ধরে দেখছি যে আমাদের গ্রামে সে এবং তার মা দীর্ঘদিন আজ তিরিশ মানে হয়ে পর্যন্ত আমরা দেখছি আমাদের গ্রামের থাকে অ্যাবনর্মাল পাগল মতন। যাক, আমাদের মোল্লা গোষ্ঠী থেকে তাদের দেখভাল, খাওয়া দাওয়া, থাকা এবং আমাদের গোরস্থান পর্যন্ত আমরা তাদের দিয়া যে একটা পথ প্রতিবেশী হলেও তো এটা করা লাগে। তা যাক, এখন তো হঠাৎ করে শুনছি আজ দুই তিন মাস আগে বেশি ব্রেন স্ট্রোক করে একদম অ্যাবনর্মাল হয়ে গেছিল। এখন এই মুহূর্তে এসে হঠাৎ করে সকালবেলা জানতে পারছি যে এখানে এই অবস্থায় দুর্ঘটনা ঘটেছে।